আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনাতুন ওয়া ইয়াকুনা আদ-দীনু লিল্লাহ। সমস্ত প্রশংসা জ্ঞাপন করি সেই মহান আল্লাহ তাবারক তাআলার শাহী দরবারে, যিনি এই পরাধীন ভারতকে অত্যাচারী জালেম ইংরেজ শাসকের হাত থেকে ছিনিয়ে নিয়ে আমাদের হাতে তুলে দিয়েছেন। আমরা শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। অতঃপর লক্ষ কোটি দরুদ ও সালাম প্রেরণ করি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। তারপরে জানাই সমস্ত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত শ্রেণীর মানুষকে আমার অন্তরের অন্তরস্থল থেকে ভালোবাসা, শুভেচ্ছা, শ্রদ্ধা। বন্ধুগণ, আমরা সকলেই জানি আজ থেকে 78তম বছর পূর্বে এই ভারতবর্ষ ছিল অত্যাচারী জালেম ইংরেজ শাসকের অধীনে। তারা ব্যবসা করার অনুমতি নিয়ে এই ভারতবর্ষে প্রবেশ করেছিল, কিন্তু তাদের উদ্দেশ্য ছিল ব্যবসা করা নয়, বরং তাদের উদ্দেশ্য ছিল এই ভারতবর্ষের মাল দৌলত, টাকা পয়সা শাসন করে নিজের দেশে নিয়ে যাওয়া। প্রিয় বন্ধু আমার, কেমন ভাবে দেখুন, 1601 খ্রিস্টাব্দে ইংরেজেরা এই ভারতবর্ষে ব্যবসা করার অনুমতি নিয়ে এসেছিলেন, কিন্তু তারা আস্তে আস্তে এই ভারতবর্ষকে কবজা করা আরম্ভ করে দিল। আমাদের সেই সময় আমাদের ভারতবর্ষের বাদশা ছিলেন বাদশা জাহাঙ্গীর। বাদশা তাদের মনের ভাব বুঝতে না পেরে তাদের হুকুমে, তাদের অধীনে 500 বর্গ জমি ন্যস্ত করেছিলেন এবং তাদের উপরে বিশ্বাস রেখে তাদেরকে ব্যবসা করার অনুমতি দিয়েছিলেন। কিন্তু তারা এত বড় বিশ্বাসঘাতক, নমক হারাম, তারা এত বড় বেঈমান, তারা আস্তে আস্তে এই ভারতবর্ষকে কবজা করা আরম্ভ করে দিল। প্রিয় বন্ধু আমার, 1717 খ্রিস্টাব্দে মাইসোর নামক জায়গাকে তারা আয়ত্ত করে নিল। 1740 খ্রিস্টাব্দে থেকে নিয়ে 1754-57 খ্রিস্টাব্দ পর্যন্ত পলাশির যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলাকে তারা পরাজয় করে সাম্রাজ্যবাদী ব্রিটিশ অধিক শক্তির অধিকারী হয়। এমন ভাবে তারা ভারতবর্ষকে কবজা করা আরম্ভ করে দিল। প্রিয় বন্ধু আমার, সেই সময় ভারতবর্ষের মানুষের উপরে অন্যায়, অত্যাচার, অবিচার করা আরম্ভ করে দিল এবং সেই সময় ভারতবর্ষের মানুষের উপরে যাদের মুখে দাড়ি, মাথায় টুপি, লম্বা জামা আছে, তাদের ওপরে 250 টাকা করে ট্যাক্স বসানো আরম্ভ করেছিল এবং তাদেরকে নীল চাষ করতে বাধ্য করত। এমনকি ভারতবর্ষের মানুষের একটি ব্যক্তিগত জন্মগত হিসাবে নিয়ম নীতি কৃষ্টি কালচার হিসাবে ধর্মীয় যে জন্মগত স্বাধীনতা ছিল, সেই স্বাধীনতা দেওয়া হবে না বলে সাম্রাজ্যবাদী ব্রিটিশরা চ্যালেঞ্জ করলো। প্রিয় বন্ধু আমার, সেই চ্যালেঞ্জের মোকাবেলায় আমাদের বিপ্লবী ভারত গুরু হযরত মাওলানা শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহির সুযোগ্য পুত্র শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি, তিনি সাম্রাজ্যবাদী ব্রিটিশদের বিরুদ্ধে জিহাদের ফতোয়া ঘোষণা করেছিলেন। প্রিয় বন্ধু আমার, সেই সময় 1864 খ্রিস্টাব্দ থেকে নিয়ে 1867 খ্রিস্টাব্দ পর্যন্ত আলে 2 লক্ষ মুসলমানদের, যাদের মুখে দাড়ি, মাথায় টুপি, লম্বা জামা পরানো আছে, তাদেরকে ফাঁসির দড়িতে ঝোলানো হয়েছিল। প্রিয় বন্ধু আমার, মিস্টার টমসন তিনি তার জীবনীতে লিখছেন যে দিল্লির চাঁদনি চক থেকে নিয়ে খাইবার পর্যন্ত একটি সড়ক চলে গেছে, একটি রাস্তা চলে গেছে। সেই রাস্তার দুই পাশে এমন কোনো বৃক্ষ ছিল না, এমন কোনো গাছপালা ছিল না, সেই গাছে আলেম ওলামাদেরকে ফাঁসির দড়িতে ঝোলানো হয়নি। প্রিয় প্রিয় বন্ধু আমার, দুঃখের বিষয়, পরিতাপের বিষয়, আস্তে আস্তে স্বাধীনতার বিপ্লব বাড়তেই চলেছে। সেই সময় আমাদের বিপ্লবী ভারত গুরু হাজী আমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি, কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি, কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি শামলির ময়দানে সাম্রাজ্যবাদী ব্রিটিশদের বিরুদ্ধে জিহাদ করে তাদেরকে পরাজয় করে তাদের অস্ত্রকে ছিনিয়ে নিয়েছিলেন। প্রিয় বন্ধু আমার, সেই সময় ইস্ট ইন্ডিয়া কোম্পানি ঘোষণা করেছিল যে যাদের মুখে মুখে দাড়ি, মাথায় টুপি, লম্বা জামা, তাদেরকে ফাঁসির দড়িতে ঝুলিয়ে দাও। প্রিয় বন্ধু আমার, শুধু তাই নয়, প্রায় 5000 আলেম ওলামাদেরকে ফাঁসির দড়িতে ঝোলানো হয়েছিল। প্রিয় বন্ধু আমার, এবং ভারতের মানুষের উপরে অন্যায়, উৎপীড়ন, অত্যাচার, জুলুম শুরু করলো। প্রিয় বন্ধু আমার, সেই সময় আমাদের হোসেন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহি স্বাধীনতার কিছু পূর্বে সাম্রাজ্যবাদী ব্রিটিশদের বিরুদ্ধে একটি ফতোয়া ঘোষণা করেছিলেন যে যারা সাম্রাজ্যবাদী ব্রিটিশদের অধীনে চাকরি করবে তাদের অধীনে থাকবে, তারা হারাম কাজ করবে, হারামের ফতোয়া দিয়েছিলেন। প্রিয় বন্ধু আমার, শুধু তাই নয়, তখন থেকে সাম্রাজ্যবাদী ব্রিটিশেরা হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহিকে গুলির অর্ডার ঘোষণা করেছে। প্রিয় বন্ধু আমার, তখন থেকে হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহির গুলির অর্ডার হয়ে গেছে। যখন গুলির অর্ডার হয়ে যায়, পাকিস্তানের করাচিতে সমস্ত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান সমস্ত মানুষ একত্রিত হয়ে সাম্রাজ্যবাদী ব্রিটিশদের বিরুদ্ধে একটি সমাবেশ করেছিলেন। সেই সমাবেশে সমস্ত মানুষ জানতেন হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি এই সমাবেশে আসবেন না, কেননা তানার গুলির অর্ডার হয়ে গেছে। কিন্তু হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি তিনি চায়ের পরোয়া না করে তিনি কাফনের কাপড় সঙ্গে নিয়ে সাম্রাজ্যবাদী ব্রিটিশদের বিরুদ্ধে স্টেজে উঠে বক্তৃতা শুরু করলেন। প্রিয় বন্ধু আমার, যখন বক্তৃতা করলেন, ইংরেজদের দিকে লক্ষ্য করে বলেছিলেন, "खिलौना समझकर मुझे बर्बाद ना करना, खिलौना समझकर मुझे बर्बाद ना करना, हम भी किसी के बनाए हुए।" প্রিয় বন্ধু আমার, শুধু তাই নয়, আমি বলতে চাই, আমি ওই সব ইতিহাস বিকৃতকারীদেরকে বলতে চাই, যারা সত্য ইতিহাস লিখতে গিয়ে বিকৃত ইতিহাস, মিথ্যা ইতিহাস, মিথ্যা ইতিহাস লিখেছে। প্রিয় বন্ধু আমার, তাই বলতে চাই, সত্য ইতিহাস কোনোদিন মিথ্যা ইতিহাস দিয়ে পূরণ করা যায় না। তাই আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1400 বছর পূর্বে হাদিস শরীফের মধ্যে ব্যক্ত করলেন, আল হাক্কু নূরুন ওয়াল কুফরু বাতিলুন বাতিলুন ওয়াল কুফরু যুলমাতুন। অর্থাৎ সত্য হলো দিবালোকের ন্যায় আর মিথ্যা হলো অমানুষের ন্যায়। তাই সত্য কোনোদিন মিথ্যা দিয়ে সত্য কোনোদিন মিথ্যা দিয়ে ঢাকা যায় না। প্রিয় বন্ধু আমার, সত্য ইতিহাস মিথ্যা ইতিহাস দিয়ে সত্য ইতিহাসকে গ্রাস করা যায় না, কিন্তু সত্য ইতিহাস একদিন মিথ্যা ইতিহাসকে গ্রাস করে নেবে। প্রিয় বন্ধু আমার, আমি জানাতে চাই, আমি আজও চ্যালেঞ্জ দিয়ে জানাতে চাই, যেমন এই ভারতের মাটিকে আলেম ওলামারা স্বাধীন করতে গিয়ে নিজের বুকের টাটকা তাজা রক্তকে এই ভারতকে রক্তে রক্তাক্ত করে দিয়েছে।